Hello guys, welcome back to my channel. আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর এটা তো হচ্ছে স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। আমার দিদা আছে। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, একদমই নতুন আর ইউনিক রেসিপি বলতে পারো। যারা নিরামিষ খাও, একটা পুরোপুরি সম্পূর্ণ নিরামিষ আইটেম। কিভাবে আজকে রেসিপিটা তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সো চলো let's start, শুরু করা যাক। লাউয়ের এই রেসিপিটা দেখে নাও।
প্রথমে দেখো আমি এখানে লাউটাকে কেটে নেব, তার জন্য আমি এখানে বসে পড়েছি। লাউটাকে মাঝখান থেকে কেটে নিয়েছি, তারপরে লাউয়ের যে খোসাটা সেটা আমি ছাড়িয়ে নেব। লাউয়ের এই খোসাটা কিন্তু অন্য কোনো রেসিপিতে আবার কাজে লেগে যাবে, তো কোনো কিছুই কিন্তু ফেলা যায় না লাউয়ের। তারপর দেখতে পাচ্ছ নর্মাল যেরকমভাবে আমরা লাউ কাটি এরকম সরু সরু করে আলু ভাজার মতো বা আলু ভাজার থেকেও সরু করে লাউগুলোকে আমি কেটে নিচ্ছি। সম্পূর্ণ লাউটা কাটা হয়ে গেছে। তারপর আমি এখানে গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে নেব। তার জন্য দেখো আমি এখানে 2 হাতা মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এটাকে আমি কমপক্ষে 10 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো, তাহলেই আমাদের চালটা কিন্তু ভেজানো হয়ে যাবে। গোবিন্দভোগ চালটা যতক্ষণ ভিজছে ততক্ষণ আমাদের লাউটা বসিয়ে দিতে হবে। তার জন্য আমি কড়াইতে মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম এবং তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম হচ্ছে দুটো তেজপাতা। তারপর আমি এখানে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে, মানে ফোড়ন দেওয়া হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা লাউগুলোকে। লাউয়ের মধ্যে সম্পূর্ণ কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে, কারণ লাউয়ের মধ্যে অরিজিনালে কিন্তু একটা জলীয় ভাব থাকে। লাউটা দেওয়ার পর ভালো করে আমি মিক্স করে নেব এবং তারপর দেবো আমি এখানে পরিমাণ মতো নুন। এখানে টোটাল আমি 2 চামচ নুন দিয়েছি এবং 1 চামচ হলুদ দিয়েছি। এই লাউয়ের রেসিপি কিন্তু হলুদ বেশি লাগে না, একটু সাদা সাদা হলেই কিন্তু রেসিপিটা দেখতে ভালো হয়। তার জন্য হলুদটা পরিমাণ মতো দেবো। আর দেবো এখানে 1 চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার পর ভালো করে সমস্ত উপকরণগুলোকে আমি মিক্স করে নেব। তারপর কিছুক্ষণ দেখতেই পাচ্ছ আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আবার কিন্তু আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খোলার পর দেখতে পাচ্ছ লাউ থেকে কতটা পরিমাণে জল রিলিজ করেছে। আমাদের এক্সট্রা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে আমি দিয়ে দেবো গোবিন্দভোগ চালটাকে। গোবিন্দভোগ চালটা জল ঝরিয়ে সেই চালটাকে দিয়ে দেওয়া হয়েছে এবং লাউয়ের যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু গোবিন্দভোগ চালটা সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে যাবে। তাই জন্য কিন্তু আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর চালটা দেওয়ার পর ভালো করে মিক্স করে আবার আমি ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর আবার আমি খুলে দেখলাম যে কতটা পরিমাণে আমাদের চালটা সেদ্ধ হয়েছে। এটা এখানে দেখো, এখানে অনেকটাই পরিমাণে কিন্তু চালটা সেদ্ধ হয়ে এসছে। এছাড়াও এক্সেস আরও কিছু জল বাকি আছে, এই জলটাকে কিন্তু আমাদের সম্পূর্ণরূপে মজিয়ে ফেলতে হবে বা শুকিয়ে ফেলতে হবে। তাই জন্য ততক্ষণ আমি আবার ঢাকা দিয়ে রাখলাম। তার কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছ আমাদের চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। গোবিন্দভোগ চালের যে একটা সুন্দর স্মেল হয়, এই স্মেলের জন্যই কিন্তু রেসিপিটা খেতে দারুণ লাগে, অসাধারণ একটা স্বাদ হয়। তারপর আরও একটু আমি নুনটা টেস্ট করে দেখেছিলাম, নুনটা একটু কম হয়েছিল, তাই জন্য আবার আমি 1 চামচ মতো নুনটা দিয়ে ভালো করে একটুখানি মিক্স করে নিলাম।
এই রেসিপিটা কিন্তু নিরামিষের দিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আর লাউ যারা অনেকেই আছো খেতে পছন্দ করো না, আবার অনেকে খাও ভালোবাসো, যারা খেতে পছন্দ করো না, গোবিন্দভোগ চাল দিয়ে এরকম একটা লাউয়ের ইউনিক রেসিপি কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আমার লাউয়ের এই রেসিপিটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, আমি এটাকে বাটিতে নামিয়ে রাখছি। রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটা যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো, আর যারা আছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। সো গাইস, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। শেষ করছি এখানে, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। টাটা।